সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটকে মাথায় রেখে সমস্ত রাজনৈতিক দল নিজেদের ঘর গোছাতে ব্যস্ত। সমস্ত রাজনৈতিক দল জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। একাধিক ইস্যুকে কেন্দ্র করে বিরোধীদের একেবারে চাঁচা ছোলা আক্রমণ চালাচ্ছে সমস্ত রাজনৈতিক দল। আর তার মধ্যেই কিন্তু Trinamool versus B J P, C P M, Congress একেবারে ধুন্ধুমার কাণ্ড রাজ্যে। ইতিমধ্যেই রাজ্যে প্রচার শুরু করে দিয়েছেন, লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছেন মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস। আর লোকসভা ভোট যখন সামনেই কড়া নাড়ছে, ঠিক সেই মুহূর্তে লোকসভা ভোটের আগে বড় ধাক্কা কালীঘাটে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের আগে বিরাট ধাক্কা মমতার। মমতা ব্যানার্জির অস্বস্তি বাড়িয়ে দল ছাড়লেন, তৃণমূল ছাড়লেন হেভিওয়েট তৃণমূল নেতা, তৃণমূল মুখপাত্র। আর তৃণমূল মুখপাত্র শুধু দল ছাড়লেন না, দল ছেড়েই মমতা ব্যানার্জির বিরুদ্ধে, দলের বিরুদ্ধে ফাটালেন একের পর এক বিরাট বোমা। যা বললেন তৃণমূল মুখপাত্র দল ছেড়ে, তাতেই কিন্তু একেবারে কেঁপে উঠল রাজ্য রাজনীতি। চরম অস্বস্তিতে মাথায় হাত এবার মমতা ব্যানার্জির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সামনেই লোকসভা নির্বাচন, নির্বাচনের মুখে বড় সড় ধাক্কা তৃণমূলে। দলের মুখপাত্র পদ ছাড়লেন কামাল হোসেন। আর এরপরই শাসকের অস্বস্তি বাড়িয়ে বিস্ফোরক দাবি তার। বলেন, সংখ্যালঘুরা হয়রানির শিকার, চাপ আসছে, এ বিষয়ে দলকে বলেও কোনো কাজ হচ্ছে না, আর সেই কারণেই পদ ছাড়ার সিদ্ধান্ত বলে জানিয়েছেন কামাল হোসেন। আর এই বিষয়ে তৃণমূলের তরফে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে সংখ্যালঘুরা বাংলায় ব্রাত্য, তা নিয়ে সুর চড়িয়েছেন বঙ্গ বিজেপি নেতৃত্ব। আজ মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক বিষয়ে কথা বলেন কামাল হোসেন। আর তা বলতে গিয়ে কার্যত মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়েও মুখ খোলেন তিনি। বলেন, মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে যা হয়েছে ঠিক হয়নি। মাদ্রাসায় দুর্বল ছেলেমেয়েরা আসে, কেন দুটি ফুলে একটা নম্বর কাটা হবে? এনসিটির নিয়ম মেনে চলা হচ্ছে না বলেও দাবি প্রাক্তন এই তৃণমূল নেতার। এমনকি মাদ্রাসা সার্ভিস কমিশনের টেট সাতশো সাতান্ন জন দিতে না পারা নিয়েও এদিন মুখ খুলেছেন তিনি। তবে কমিশনের তরফে কেউ চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলছে না বলে দাবি কামাল হোসেনের। এই বিষয়ে একাধিকবার দলকে জানানো হলেও কোনো কাজ হয়নি। বিভিন্নভাবে চাপ আসছিল। দীর্ঘ প্রায় এক মাস চাপা যন্ত্রণার মধ্যেই কাটিয়েছে বলে দাবি করেন কামাল হোসেন। আর সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতেই মুখপাত্রের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত। ইতিমধ্যেই পদত্যাগপত্র তৃণমূলের চার থেকে পাঁচজনকে পাঠিয়েছেন বলে মন্তব্য করেছেন তিনি। হোয়াটসঅ্যাপে তা পাঠিয়েছেন, তবে সম্ভবত কেউ খুলেও দেখেননি বলে দাবি এই নেতার। সংখ্যালঘু বলেই এমন বঞ্চনা প্রশ্ন তার।
তবে এই বিষয়ে তৃণমূলের তরফে এখনও কোনো মন্তব্য করা হয়নি। তবে কামাল হোসেনের একের পর এক বিস্ফোরক মন্তব্য ঘিরে শুরু হয়েছে নয়া বিতর্ক। এই বিষয়ে শাসক দলকে এক হাত নিয়েছেন বিজেপি নেতা শঙ্কর ঘোষ। তাঁর কথায়, হিজাব পরে সংখ্যালঘুদের প্রিয় পাত্র হয়ে উঠেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আর তাতে সংখ্যালঘুদের মুখ হিসাবে জাহাঙ্গীর, শাহজাহান, আরাবুলদের মতো নেতা তৈরি হয়েছে, আর তাদের কারণেই বাংলার সংখ্যালঘুদের সমস্যায় পড়তে হচ্ছে বলে দাবি বিজেপি নেতার। শুধু তাই নয়, ভুল পথে সংখ্যালঘুদের ভোট ব্যাংকে মুখ্যমন্ত্রী পরিণত করেছেন। তবে বাংলায় সংখ্যালঘুরাই সবথেকে বেশি প্রতারিত হয়েছেন বলেও দাবি বিজেপি নেতার। আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড, তৃণমূল ছেড়েই বিস্ফোরক তৃণমূলের প্রাক্তন মুখপাত্র, প্রাক্তন নেতা কামাল হোসেন যা বললেন তাতেই কিন্তু তোলপাড়, কারণ মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক সংখ্যালঘুরা, আর এবার কিন্তু সেই সংখ্যালঘুদের নিয়েই বিস্ফোরণ ঘটালেন। সংখ্যালঘুরাই হয়রানির শিকার বাংলায়, চাপ আসছে, বিরাট প্রতারণা করা হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন। এছাড়াও একাধিক বিষয়ে কথা বললেন কামাল হোসেন। সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক দাবি কামালের। মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে মুখ খোলেন তিনি। মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে যা হয়েছে ঠিক হয়নি। মাদ্রাসায় দুর্বল ছেলেমেয়েরা আসে কেন দুটি ভুলে একটা নম্বর কাটা হবে? এনসিটির নিয়ম মেনে চলা হচ্ছে না বলে দাবি প্রাক্তন এই তৃণমূল নেতার। এমনকি মাদ্রাসা সার্ভিস কমিশনের টেটে সাতশো সাতান্ন জন দিতে পারেনি বলেও মুখ খুলেছেন তিনি। তবে কমিশনের তরফে কেউ চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলছে না বলে জানালেন কামাল সাহেব। এছাড়াও একাধিকবার দলকে জানানো হলো কোনো কাজ হয়নি, বিভিন্নভাবে চাপ আসছিল তার কাছে। দীর্ঘ প্রায় এক মাস ধরে চাপা যন্ত্রণার মধ্যে কাটিয়েছে বলে বিস্ফোরক দাবি করলেন কামাল হোসেন। আর সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতেই মুখপাত্রের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত, তৃণমূলের পদ থেকে ইস্তফা দিলেন কামাল হোসেন। তৃণমূল ছাড়লেন লোকসভা ভোটের আগে তৃণমূলের হেভিওয়েট নেতা তৃণমূল মুখপাত্র কামাল হোসেন চরম অস্বস্তিতে ফেলে দিলেন মমতা ব্যানার্জিকে। তৃণমূল ছেড়ে শুধু তৃণমূল ছাড়লেন না, সংখ্যালঘুদের নিয়ে তৃণমূলকে নিয়ে একেবারে বিস্ফোরক দাবি করে দিলেন কামাল হোসেন। লোকসভা ভোটের আগে একেবারে চরম ধাক্কা কালীঘাটে। আগামী দিনে কামাল হোসেনের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল নেতৃত্ব মমতা ব্যানার্জি বা তৃণমূলের হাইকমান্ড কী প্রতিক্রিয়া দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে কমিশনের তরফে কেউ চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলছে না বলে দাবি কামাল হোসেনের। এই বিষয়ে একাধিকবার দলকে জানানো হলেও কোনো কাজ হয়নি, বিভিন্নভাবে চাপ আসছিল। দীর্ঘ প্রায় এক মাস চাপা যন্ত্রণার মধ্যেই কাটিয়েছে বলে দাবি করেন কামাল হোসেন। আর সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতেই মুখপাত্রের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত। ইতিমধ্যেই পদত্যাগপত্র তৃণমূলের চার থেকে পাঁচজনকে পাঠিয়েছেন বলে মন্তব্য করেছেন তিনি। হোয়াটসঅ্যাপে তা পাঠিয়েছেন, তবে সম্ভবত কেউ খুলেও দেখেননি বলে দাবি এই নেতার। সংখ্যালঘু বলি এমন বঞ্চনা, প্রশ্ন তার। তবে এই বিষয়ে তৃণমূলের তরফে এখনও কোনো মন্তব্য করা হয়নি। তবে কামাল হোসেনের একের পর এক বিস্ফোরক মন্তব্য ঘিরে শুরু হয়েছে নয়া বিতর্ক। এই বিষয়ে শাসক দলকে এক হাত নিয়েছেন বিজেপি নেতা শঙ্কর ঘোষ। তাঁর কথায়, হিজাব পরে সংখ্যালঘুদের প্রিয় পাত্র হয়ে উঠেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আর তাতে সংখ্যালঘুদের মুখ হিসাবে জাহাঙ্গীর, শাহজাহান, আরাবুলদের মতো নেতা তৈরি হয়েছে, আর তাদের কারণেই বাংলার সংখ্যালঘুদের সমস্যায় পড়তে হচ্ছে বলে দাবি বিজেপি নেতার। শুধু তাই নয়, ভুল পথে সংখ্যালঘুদের ভোট ব্যাংকে মুখ্যমন্ত্রী পরিণত করেছেন। তবে বাংলায় সংখ্যালঘুরাই সবথেকে বেশি প্রতারিত হয়েছেন বলেও দাবি বিজেপি নেতার। আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড, তৃণমূল ছেড়ে বিস্ফোরক তৃণমূলের প্রাক্তন মুখপাত্র, প্রাক্তন নেতা কামাল হোসেন যা বললেন তাতেই কিন্তু তোলপাড়, কারণ মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক সংখ্যালঘুরা, আর এবার কিন্তু সেই সংখ্যালঘুদের নিয়েই বিস্ফোরণ ঘটালেন। সংখ্যালঘুরাই হয়রানির শিকার বাংলায়, চাপ আসছে, বিরাট প্রতারণা করা হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন। এছাড়াও একাধিক বিষয়ে কথা বললেন কামাল হোসেন। সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক দাবি কামালের। মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে মুখ খোলেন তিনি। মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে যা হয়েছে ঠিক হয়নি। মাদ্রাসায় দুর্বল ছেলেমেয়েরা আসে কেন দুটি ভুলে একটা নম্বর কাটা হবে? এনসিটির নিয়ম মেনে চলা হচ্ছে না বলে দাবি প্রাক্তন এই তৃণমূল নেতার।